সামনের দিকে এগিয়ে যান। এই লাইনটাকে বলবো আরেকটু এগোন, বাঁ দিকের লাইনটা আরো সামনের দিকে এগিয়ে যান।
আগে যান, আগে যান, এগিয়ে যান। আমাদের তৃণমূল কংগ্রেসের মায়েরা বোনেরা যারা এসছেন তাদেরকে আমাদের দলের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ। আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার মেয়েদের, মায়েদের, শিশুদের প্রতি যে কৃত যে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে তিনি বাংলার মেয়েদের মান উন্নয়ন করেছেন, তাকে কৃতজ্ঞতা জানাতে আমাদের চন্দ্রিমা ভট্টাচার্য তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী, তিনি আজকে কৃতজ্ঞতা। সবাই হাত ধরুন, এই সাগরিকা বলছে, সবাই হাত ধরুন, হাতে হাত ধরুন, হাত ধরুন, আগে যান, আগে যান, আগে যান, এগিয়ে যান, এগিয়ে যান।
সামনের দিকে এগিয়ে আসুন,
আমরা না এক একজন একে হাত এরকম হাত ধরবো সবাই, হ্যাঁ। এগিয়ে আসেন দিদি, এগিয়ে আসেন, এগিয়ে আসেন।
লাইন একটা হবে, দুদিকে লাইন হবে না কিন্তু, লাইন একটা হবে। সবাই বাঁ দিকে দাঁড়াবেন, সবাই বাঁ দিকে দাঁড়াবেন। লাইন একটা করবেন, লাইন একটা করবেন। মানববন্ধন কর্মসূচি দুটো হয় না, একটা লাইনে করতে হয়। সবাই চলে আসুন, সামনের দিকে এগিয়ে আসুন, সামনের দিকে এগিয়ে আসুন। দিদিরা সামনের দিকে এগিয়ে আসুন, যারা ডবল লাইনে হাঁটছেন আপনারা সামনের দিকে এগিয়ে আসুন।
ঠিকই ছিলাম প্রথমে।